আসসালামু আলাইকুম। যারা যারা toofan movie টি এখনও দেখেননি, movie টির ট্রেলার দেখেছেন যারা, তারা সকলে movie টি দেখার জন্য আগ্রহে বসে আছেন। বর্তমানে toofan movie টি বাংলাদেশের one of the hype movie বলা যায়। toofan এর প্রত্যেকটি গান এবং প্রত্যেকটি শ্যুট বলা যায় খুবই সুন্দর হয়েছে এবং চমৎকার হয়েছে। movie টি আমি দেখেছি, পার্সোনালি আমার খুব পছন্দ হয়েছে। আশা করি আপনাদের সকলেরও পার্সোনালি movie টি খুব ভালো লাগবে। movie টি যারা দেখতে চান তারা কিন্তু ইউটিউব অথবা ফেসবুক আদার্স, সেক্ষেত্রে আপনাদের সকলকে movie টি দেখার জন্য অবশ্যই হলে যেতে হবে। হলে গেলে কিন্তু আপনারা অবশ্যই movie টি খুব সুন্দরভাবে দেখতে পারবেন এবং movie টি আপনি আপনাদের ফ্যামিলি, ফ্রেন্ডস সকলকে নিয়ে দেখবেন। যেহেতু বাংলাদেশের movie, এটি one of the best movie বলা যায় বাংলাদেশের ইতিহাসে। বর্তমানে এই movie টি বাংলাদেশের বেশ কয়েকটি movie র রেকর্ডও ভেঙে দিয়েছে এবং movie টি আইএমডিবির রেটিং অনুযায়ী খুবই ভালো, 8.7 রেটিং রয়েছে movie টিতে আউট অফ 10। তো আপনাদের সকলকে আমি রিকোয়েস্ট করব সবাই হলে গিয়ে movie টি দেখবেন এবং movie টি যদি আপনাদের ভালো লাগে সেই বিষয় নিয়ে সকলকে জানাবেন এবং আপনাদের ফ্রেন্ডস ফ্যামিলি যারা আছে সকলকে movie টি দেখার জন্য উদ্বুদ্ধ করবেন এবং আপনাদের ফ্রেন্ডদের জানিয়ে দেবেন movie টি আপনাদের কেমন লেগেছে। চাইলে কিন্তু আপনারা সোশ্যাল মিডিয়াতেও movie টি রিয়াকশন ভিডিওগুলো দেখতে পারেন এবং আমার চ্যানেলটি যদি আপনার ভালো লেগে থাকে সেক্ষেত্রে অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করে আপনি বেল বাটনটি বাজিয়ে দেবেন যাতে পরবর্তী যে কোনো ধরনের আপডেট অথবা আমার যে চ্যানেলের ভিডিওগুলো আছে সবগুলো আপনাদের কাছে সবার প্রথমেই চলে যায়। অনেকের কাছেই শুনতে পেয়েছি যে এই movie টি হচ্ছে কেজিএফ এবং হচ্ছে অ্যানিমেলের নকল, বাট আসলে নকল বলা যায় না। অনেক সিন হচ্ছে যেগুলো কেজিএফ এবং অ্যানিমেলের সাথে মিলে যায়, সেগুলো আমরা ইন্সপায়ার হিসেবে ধরে নিতে পারি। তবে অ্যানিমেল এবং কেজিএফ এর যে বাজেট ছিল সেই বাজেটগুলো কিন্তু ছিল অ্যানিমেলের বাজেট।
অ্যানিমেল movie র বাজেট ছিল প্রায় 200 কোটি রুপির উপরে এবং কেজিএফ এর বাজেট ছিল কিন্তু প্রায় 125 কোটি রুপি।
বাংলাদেশের এই movie টি কিন্তু চমৎকার একটি আউটপুট দিয়েছে। তাদের যে গ্রাফিক্স, ভিএফএক্স এবং পারফরমেন্স, প্রত্যেকটি সিকোয়েন্স কিন্তু আপনাদের কাছে খুব ভালো লাগবে। তাদের যে পারফরমেন্স দেখতে পেয়েছি, শাকিব খানের যে এখানে অ্যাক্টিং সেটা আসলে মাইন্ড ব্লোয়িং। তার পারফরমেন্স ছিল টপ নচ। বাংলাদেশের ইতিহাসে সবচাইতে সেরা movie বলা যায় বর্তমানে এটিকে। এবং এখানে আমরা দেখেছি অনেক ভালো ভালো অ্যাক্টর এবং অ্যাক্ট্রেস কাস্ট করা হয়েছে, যা খুবই চমৎকার তাদের পারফরমেন্স, তাদের অ্যাক্টিং কিন্তু খুবই সুন্দর হয়েছে, খুবই চমৎকার হয়েছে। বিশেষ করে চঞ্চল চৌধুরী, শাকিব খান, মিমি, এদের পারফরমেন্স কিন্তু ছিল খুবই চমৎকার। এবং প্রত্যেকটা সিকোয়েন্সের মধ্যে শাকিব খানের যে লুক ছিল সেটা কিন্তু আসলে অভাবনীয়, যেটা এর আগে কখনোই শাকিব খানের থেকে আমরা দেখিনি। এটি হচ্ছে বলা যায় শাকিব খানের তার ক্যারিয়ারের সবচাইতে বেস্ট পারফরমেন্সের movie. আশা করি সামনেও শাকিব খান আমাদের এমন জন্য সুন্দর সুন্দর আরও movie নিয়ে আসবে। এবং যারা ডিরেক্টর প্রডিউসার রয়েছে তারা কিন্তু খুবই সুন্দর কাজ করেছে। মুভিটির প্রত্যেকটি সিন আপনাকে কিন্তু ধরে রাখবে, মুভির প্রত্যেকটি গান আপনার খুব পছন্দ হবে। আমরা কিন্তু অলরেডি দুটি গান দেখতে পেয়েছি। একটি হচ্ছে মিমি চক্রবর্তীর দুষ্টু কোকিল গানে সে যে পারফরমেন্স করেছে সেই গানটি খুবই সুন্দর হয়েছে, এবং আরেকটি যে লাগে উড়াধুরা প্রীতমের গান, সেটিও কিন্তু আসলে অ্যামেজিং। এবং habib ওয়াহিদের কিন্তু আরও একটি গান রয়েছে মুভিটির মধ্যে, সেটাও কিন্তু খুবই সুন্দর। যারা হলে গিয়ে মুভিটি এখনও দেখেননি তারা কিন্তু অবশ্যই হলে যাবেন, মুভিটি দেখবেন। I hope আপনারা সকলে মুভিটি খুবই এনজয় করবেন। মুভিটির ব্যাপারে আপনাদের যে ডিটেলস রয়েছে কমেন্টে কিন্তু জানিয়ে দেবেন। Thank you so much ভিডিওটি দেখার জন্য। এবং যাদের আমার ভিডিওটি ভালো লেগেছে দয়া করে সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনটি অন করে রাখবেন। Thank you so much.